বন্ধুরা, ভিডিও আপলোড করার চব্বিশ ঘন্টা পর আজকে এই ভিডিওতে যে কাজগুলো বলবো সেই কাজগুলো শুধু করে যাবে। তারপর ভিডিওতে যদি ভিউজ না আসে আমার ভিডিও কোনোদিন দেখার দরকার নাই, কিন্তু ভিডিওটা দেখার পর যে কাজগুলো বলবো করতে হবে। এই ভিডিওটা দেখে চলে গেলে হবে না। যদি দু দুদিন পর এসে কমেন্ট করবে দাদা কয় তোমার ভিডিও দেখলাম ভিউজ আসছে না, কিন্তু যে কাজগুলো বলবো সেগুলো কিন্তু তোমাকে স্টেপ বাই স্টেপ করতে হবে, স্কিপ করে না দেখে। স্কিপ করে করে দেখলে বুঝতে পারবে না, ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না। দেখো বন্ধুরা, তোমরা দেখে থাকবে, ঠিক আছে, আমি কেন বলছি ভিডিও আপলোড করার পরে কেন বলছি কাজ করতে, ভিডিও আপলোড করার আগে কেন বলছি না কাজ করতে, এইটা বলার কিন্তু একমাত্র কারণ আছে। কারণ দেখো, তোমরা দেখে থাকবে তোমরা যে ক্যাটাগরিতে ভিডিও বানাও দেখবে তোমরা তোমাদের চ্যানেলে বয়স দেড় বছর দু বছর হয়ে গেছে, তাও গ্রো করছে না, সেরকম ভিউজ আসছে না। তোমাদের পরে তোমার ক্যাটাগরিতে অনেকজন এসেছে, এক বছরে এক বছর হলো বা ছ মাস তিন মাস, তাদের চ্যানেলগুলো গ্রো করছে। কেন করছে? কারণ তারা তোমাদের মতোই শুধু ভিডিও আপলোড করে বারবার ওয়াইটি স্টুডিওটা ওপেন ওপেন মানে ওপেন করে চেক করে দেখে না যে কটা ভিউজ এলো না এলো। তারা কিন্তু যে ভিডিওগুলো আপলোড হয়ে গেছে সেই ভিডিওগুলোতে কিন্তু তারা কাজ করে। যে ভিডিওটা দেখে আর চলছে না তখন সেই ভিডিওটা তারা কিন্তু বুস্ট করে। তো কিভাবে করে সেগুলোই চলো তোমাদেরকে আমি আজকে স্টেপ বাই স্টেপ দেখাবো, ঠিক আছে। বারবার বলছি ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে। চলো আমি এখানে সাইডে দেখো মোবাইল স্ক্রিনে চলে আসছি। হ্যাঁ, তো মোবাইল স্ক্রিনে আসার পরেই দেখো এখানে আমি কি করবো, সবার প্রথমে ওয়াইটি স্টুডিওটা ওপেন করব। তো তোমরা সবার প্রথমে এইভাবে ওয়াইটি স্টুডিওটা ওপেন করবে। ওয়াইটি স্টুডিওটা ওপেন করার পরে তোমাদের এক নম্বর কাজ হবে এখানে এই কন্টেন্ট সেকশনে চলে আসা আমার মতো। আবার বলছি ভিডিওটা স্কিপ করে দেখবে না, ঠিক আছে। ওই হুড়ো তাড়া করে কাজ করলে কোনো কিছু হয় না, বুঝলে তো। যেটা দেখবে ধৈর্য ধরে একদম দেখো। তো এবার তোমরা কন্টেন্ট সেকশনে আসার পরে যে ভিডিওটা চব্বিশ ঘন্টা কি আটচল্লিশ ঘন্টা বয়স হয়ে গেছে, মানে সময় পেরিয়ে গেছে, এটা যেমনি বারো ঘন্টা হয়েছে, এই ভিডিওটার উপর আমরা কিন্তু কাজ করতে পারবো না। যে কাজ, যে চারটে কাজ আমি তোমাদেরকে দেখাবো, এই ভিডিওটা এখন চলছে চলুক। তো আমরা কি করব, এই দেখতে পাচ্ছ একদিন আগে এই ভিডিওটার উপর কাজ করতে পারি। এই একটা ভিডিও দেখো কাইন মাস্টার উপর বানিয়েছিলাম, স্ট্রাইক খেয়ে বসে আছি, দেখতে পাচ্ছ তো। তারপরে দেখো এই ভিডিওটার উপর কাজ করতে পারি দুদিন আগে, তিন দিন আগে, ঠিক আছে। আমার টার্গেট করতে হবে আমার চ্যানেলের ভিডিও যে ভিডিওগুলোতে সব থেকে ভিউজ কম আছে সেই ভিডিওগুলো ওপেন করে করে দেখতে হবে। যেমনি দেখো এই ভিডিওটা আটশো পঁচাশিটা মতো ভিউজ হয়েছে, মানে এই ভিডিওটার ওপর কিন্তু আমাকে কাজ করতে হবে। তিন দিন আগে কি এক মাস আগে, এক মাস এক মাস আগেকার দু মাস আগেকার ভিডিওর ওপর তোমরা কিন্তু কাজ করতে পারো। মানে টোটাল কথা যেন চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার ওপর বেশি বয়স হয়ে যায় ভিডিওটা। এই ভিডিওটা দেখো পাঁচ দিন আগে আপলোড করেছিলাম, টেন কে ভিউজ হয়েছে, সাদে আসেনি। এই ভিডিওটা আপলোড করার পর, ঠিক আছে, চব্বিশ ঘন্টা কি আটচল্লিশ ঘন্টাতে মাত্র তিনশো কি ছশো ভিউজে আটকে ছিল। তারপর আমি এই চারটে কাজ করলাম আর ভিডিওটা কত সুন্দর মানে ভিউজ আসছে তোমাদের আমি দেখাচ্ছি। দেখো পাঁচ দিন আগে ভিডিওটা আপলোড করেছি, দেখো তোমাদেরকে আমি প্রুফ দেখাচ্ছি, ঠিক আছে। ভিডিওটা দেখো টপ মানে এক মানে নম্বর ওয়ান, ঠিক আছে, এক র্যাঙ্কে চলছে, ঠিক আছে। দেখো দশ হাজার নশো মতো ভিউজ চলে এসেছে। এই ভিডিওটা যদি আমরা দেখো ভিডিও পারফরমেন্স অপশানে আমরা যদি প্রেস করি, ঠিক আছে, এখানে আমরা যদি রিচ রিচ সেকশনে আছি, ঠিক আছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। তার আগে একটা জিনিস তোমাদেরকে দেখাই, ঠিক আছে। এই ভিডিওটার গ্রাফটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো ভিডিও পারফরমেন্স অপশানে চলে এলাম, আসার পরেই, ঠিক আছে, দেখো টেন কে ভিউজ হয়েছে, এই গ্রাফটার উপর আমি এখানে প্রেস করছি। গ্রাফটার উপর প্রেস করার পরেই দেখো ভিডিওটা দেখো, তোমরা ভালোভাবে লক্ষ্য করো, ভিডিওটা আপলোড করার সময় দেখো গ্রাফটা কিন্তু ডাউন ছিল, চব্বিশ ঘন্টাতে কিন্তু গ্রাফটা মানে ভিউজ কম এসেছিল। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পাঁচশো বিরানব্বইটা মাত্র ভিউজ হয়েছিল চব্বিশ ঘন্টাতে। তারপরে আমি যেই এই ভিডিওটার উপর একটু বুস্ট করে দিলাম, কাজ করা শুরু করে দিলাম, তারপর থেকে ভিডিওটা কত সুন্দর দেখো গ্রাফগুলো সব উপর দিয়ে চলে গেল, কত সুন্দর দেখো ভিউজ আসে। দেখো এখানে ওয়ান, এখানে তোমরা লক্ষ্য করো দেখো ওয়ান, ঠিক আছে, ওয়ান পয়েন্ট ওয়ান কে, দেখো এখানে ওয়ান পয়েন্ট ফাইভ কে, এটা ওয়ান পয়েন্ট সিক্স কে, কত সুন্দর সুন্দর কিন্তু ভিউজ আসা শুরু হয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এই ভিডিওটাকে আমি কিভাবে বুস্ট করলাম সেটাই চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো সবার প্রথমে এক নম্বর যে কাজটা আমি করেছিলাম, ঠিক আছে, এর আগে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই ভিডিওটা তো আমার এখন চলছে, ঠিক আছে, যে ভিডিওগুলো চলছে না সেই ভিডিওগুলোর উপর কি কাজ করতে হবে তার আগে এটা দেখাই, তারপরে এটা তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমাদেরকে আমি যেটা বললাম, এই ভিডিওটা ধরো আমার চলছে না, তাহলে এই ভিডিওটাকে আমাকে চারটে কাজ করতে হবে। সেটা কি কি কাজ করতে হবে, প্রথমে ভিডিওটার উপর আমাকে এভাবে প্রেস করতে হবে, এক নম্বর কাজ। তারপরে আমি দেখাচ্ছি দশ হাজার যে ভিউজ হয়েছে সেইটাই আমি কি কি কাজ করেছি, তার আগে এটা তোমাদেরকে দেখাচ্ছি। যে ভিডিওগুলোতে ভিউজ তোমার কম হয়েছে সেই সেই ভিডিওটা প্রেস করার পরে একটু উপর দিয়ে স্ক্রল করার পরেই তোমাদেরকে চেক করতে হবে ভিডিও পারফরমেন্স, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমার এখানে ভিডিও পারফরমেন্স কি আছে, ভিউজ দেখো ঠিক আছে, সাত নম্বরে র্যাঙ্ক করছে, ভিউজ আটশো বিরানব্বইটা দেখো গ্রিন টিকটা উপর দিয়ে আছে। এখানে অ্যাভারেজ ভিউ ডিউরেশন যেটা আছে এটাও দেখো তিন মিনিট চোদ্দ সেকেন্ড কিন্তু আছে, মানে গ্রাফটা উপর দিয়ে আছে, গ্রিন টিকটা উপর দিয়ে, কিন্তু ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কিন্তু five five point two two percent, graph দেখো নিচে দিয়ে, মানে একশো জনের কাছে ভিডিওটা ইমপ্রেশন পাঠাচ্ছে, মাত্র পাঁচজন ক্লিক করছে। তোমাকে তোমাকে সবসময় ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কিন্তু আট পার্সেন্ট দশ পার্সেন্ট রাখতে হবে, মানে একশো জনকে যদি ভিডিও পাঠায় মিনিমাম দশ জন যেন ক্লিক করে, তবেই তোমার কিন্তু ভিডিওটা পরবর্তীকালে আস্তে আস্তে ভাইরাল হবে, বেশি ভিউজ আসবে। তাহলে আমাকে এক নম্বর কাজ কি করতে হবে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট মানে এই থাম্বনেলটার উপর কিন্তু কেউ ক্লিক করছে না, মানে ইমপ্রেশন পাঠাচ্ছে অনেকজনের ইউটিউবে, কিন্তু আমার ভিডিওটা কেউ ক্লিক করছে না, থাম্বনেলটা ভালো হয়নি বলে। এর থেকেও আমাকে ক্লিক বেট এক নম্বর কাজ হবে কি, এই পেন্সিল আইকনে প্রেস করে এখানে এই থাম্বনেল অপশানে প্রেস করে, দেখো এইখানে পেন্সিল আইকনে প্রেস করে এই থাম্বনেলটা চেঞ্জ করে দেওয়া, আর দেখো চেঞ্জ থাম্বনেল অপশানে প্রেস করে ভালো একটা থাম্বনেল বানিয়ে ক্লিক বেট দেখে থাম্বনেল বানিয়ে থাম্বনেলটা আমার এক নম্বর কাজ হবে চেঞ্জ করে দেওয়া, এটা হলো এক নম্বর কাজ। এরপর দু নম্বর যে কাজটা করতে হবে সেটা কি করতে হবে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে আসতে হবে, ঠিক আছে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আসার পরই আমাদেরকে যেটা করতে হবে, ঠিক আছে, তার আগে তোমাদেরকে দেখাচ্ছি, এখান থেকে ব্যাক দেবে একবার, ব্যাক দেওয়ার পর আবার তোমরা এই ভিডিও পারফরমেন্স অপশানে চলে আসবে, ঠিক আছে। আসার পরে এখানে তোমরা রিচ সেকশনে চলে আসবে, দেখতে পাচ্ছ তো। এখানে আসার পরে একটা উপর দিয়ে স্ক্রল করে দেখবে তোমার ভিউজটা কোথা থেকে বেশি হয়েছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ browser feature sixty percent, channel feature চোদ্দো পার্সেন্ট, ঠিক আছে। একটা উপর দিয়ে স্ক্রল করলে এখানে একটা জিনিস তোমরা দেখতে পাবে যে ইউটিউব সার্চ টিম, মানে এই ভিডিওটা আমার অডিয়েন্সটা কি কি সার্চ করেছে, এর উপর প্রেস করে দিতে হবে। প্রেস করার পরেই দেখো এই যে ট্যাগগুলো আছে, ঠিক আছে, ইউটিউব চ্যানেল কিভাবে খুলবো, ইউটিউবে ভিউজ কিভাবে বাড়াবো, সাবস্ক্রাইব বাড়ানোর উপায়, এই ট্যাগগুলো আমাকে কিন্তু কপি করতে হবে। কিভাবে, এভাবে আমি স্ক্রিনশট মেরে নিলাম, ঠিক আছে। ওকে, হোম করে দেবো। হোম করার পর গুগল প্লে স্টোরে গিয়ে তোমরা একটা এই অ্যাপসটি ইনস্টল করবে, ঠিক আছে, কপি ট্যাগস অন স্ক্রিন, এটা তোমরা এইভাবে ওপেন করবে। ওপেন করার পরেই তোমরা দেখো নিউ অপশানে প্রেস করে এখান থেকে তোমরা এটা হিন্দি সিলেক্ট করে দেবে, ঠিক আছে। তারপরে দেখো এটার উপর প্রেস করে এখান থেকে তোমরা এটা জুম করে নেবে, ঠিক আছে। ট্যাগটা এভাবে তোমরা কপি করে নেবে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। দেখো এইভাবে এটা রেখে দেবে, এভাবে রাখবে, উপরে দেখো টিক মার্কে প্রেস করে দেবে, তাহলেই দেখো এই যত মানে এখানে কিন্তু মাঝে মাঝে অ্যাড আসে, ঠিক আছে। যতটা ওই যে ট্যাগ কোটা আছে সব কিন্তু কপি হয়ে যাবে। দেখো এখানে ক্লোজ করে দিলাম, দেখো সব কিন্তু ট্যাগ কোটা কপি হয়ে গেল, ঠিক আছে। বাংলা কোটা হয়নি, বাংলা কোটা আমাকে নিজে লিখতে হবে। নিচে দেখো কপি করার অপশন, এই কপি করার অপশানে প্রেস করে দেবো। তারপরে এই ট্যাগ কোটা, এই যে ট্যাগ কোটা তোমাদের আমি দেখালাম, ওয়েট করো এখানে নেটওয়ার্কের সমস্যা। এই যে ট্যাগ কোটা এখানে সার্চ করে এসেছে, এই ট্যাগ কোটা আমার কাজ হবে ডেসক্রিপশন বক্সে পেস্ট করে দেওয়া। এখান থেকে ব্যাক দিতে হবে, ঠিক আছে। পেন্সিল আইকনে প্রেস করতে হবে। এটা হলো দু নম্বর কাজ করতে হবে তোমাদের। এই ডেসক্রিপশন বক্সে আসার পরেই এই যে আমি যত ট্যাগ দিয়েছি দিয়েছি, তারপরে এই নিচেতে আমাকে কিন্তু পেস্ট করে দিতে হবে এই ট্যাগ কোটা। তাহলে কি হবে, দেখো এই ট্যাগ কোটা কিন্তু আমি এখানে পেস্ট করে দিলাম। তারপরে দেখো এখানে আমাকে তোমার ভিডিওর নিচ ছাড়া অন্য ট্যাগ হতে পারে, তাও কিন্তু এখানে তুমি দিয়ে দেবে, কারণ এই ট্যাগগুলো তোমার অডিয়েন্সরা সার্চ করে তোমার এই ভিডিওটা দেখছে, ঠিক আছে। এভাবে কিন্তু তোমার ট্যাগগুলো কিন্তু দিয়ে দিতে হবে, বুঝতে পারলে? এভাবে ট্যাগগুলো দেবে, ঠিক আছে। আমার অল্প এসেছে, তোমাদের আরো বেশি আসতে পারে, বুঝলে তো। তো এই ট্যাগগুলো দেবে, যার ফলে কিন্তু এই ট্যাগগুলো শুধু তুমি ডেসক্রিপশন বক্সে দিলে হবে না, ডেসক্রিপশন বক্সে দেওয়ার পরে ট্যাগের মধ্যেও দিয়ে দিতে হবে, ঠিক আছে। যেগুলো সার্চ করেছে এতক্ষণ এখান থেকে আমি এভাবে কপি করে নেবো, তারপর এখান থেকে ব্যাক দেবো, ব্যাক দেওয়ার পরে এতক্ষণ এখানে নিচেই চলে আসবে তোমরা, ঠিক আছে। মোর ট্যাগ অপশানে, এই অপশানে আসার পরে এই ট্যাগেতেও কিন্তু তোমাকে দিয়ে দিতে হবে এভাবে। তারপর এখানে পেস্ট করে দিতে হবে, আর উপরকার ট্যাগগুলো এভাবে কেটে দিতে হবে, ঠিক আছে। এভাবে কেটে দিতে হবে কিছু, নাহলে বেশি দিলে সেভ হবে না। তারপর তোমরা উপরে আরো ওই সেভ অপশানে প্রেস করে দেবে, তাহলে ডেসক্রিপশন বক্সেও দেবে ওই ট্যাগগুলো এবং মানে ট্যাগের মধ্যেও দিয়ে দেবে। তাহলে কিন্তু ভালোভাবে তোমার এসইওটা হয়ে গেল, প্রচুর কিন্তু ভিউস আসা শুরু হবে। এটা হলো দু নম্বর কাজ। এরপর তিন নম্বর যে কাজটা করতে হবে সেটা আমি ওই ভাইরাল ভিডিওটাই গিয়ে দেখাচ্ছি। আরে ভাই কি করিস, নেটওয়ার্কের সমস্যা হয় বলে না খুব রাগ ধরে। ভাইরাল ভিডিওটায় গিয়ে দেখাচ্ছি। তিন নম্বর যে কাজটা করতে হবে, এখানে তোমরা এইভাবে ওপেন করবে, ঠিক আছে। ভিডিওটা ওপেন করবে, যে ভিডিওগুলো ভিউজ কম আসছে, গ্রাফগুলো ডাউন আছে, এবার তোমরা পেন্সিল আইকনে প্রেস করবে। প্রেস করার পরেই তোমরা ডেসক্রিপশন বক্সটা আমি যদি চলে আসি, লক্ষ্য করো এখানে দেখো বিভিন্ন ভাইরাল ভিডিও টাইটেল কিন্তু এখানে আমি পেস্ট করে দিয়েছি। মানে আমার এই এই ভিডিওগুলো যখনই প্লে হবে, এই যে ভাইরাল ভিডিওগুলো যখনই প্লে হবে না, যেহেতু ওই ভিডিও টাইটেলগুলো আমি এখানে সরি হ্যাঁ টাইটেলগুলো আমি এখানে পেস্ট করে দিয়েছি, ওই ভিডিওটার নিচেতেই কিন্তু আমার ভিডিওটা শো করবে, যার ফলে সাজেস্ট থেকেও কিন্তু প্রচুর ভিউস আসা শুরু হবে। কিভাবে সাজেস্ট থেকে বেশি ভিউজ হয়েছে দেখো তোমাদের আমি দেখাচ্ছি। এখান থেকে ব্যাক দিচ্ছি, ভিডিও পারফরমেন্স অপশনে প্রেস করে দিচ্ছি, রিলস অপশনে চলে এসেছি। এই ভিডিওটা কেউ কিন্তু সার্চ করে দেখেনি, এত সার্চ লিস্ট ফাঁকা, কিন্তু এত সাজেস্ট ভিডিও কিন্তু কন্টেন্ট সাজেস্ট ভিডিও দেখতে পাচ্ছ কত বড় বড় ইউটিউবারদের ভিডিও নিচে আমার এই ভিডিওটা এসেছে। কেন এসেছে? ওই ভাইরাল ভিডিও ট্যাগগুলো আমি কিন্তু দিয়েছি বলে দেখো দেখতে পাচ্ছ অনেক বড় বড় ইউটিউবারদের টেক ভিডিও নিচে, আমার ক্যাটাগরি ভিডিও নিচে কিন্তু এতটুকু ভিডিওগুলো শো করেছে। কিভাবে করলো এটা? ওই বড় বড় ভাইরাল ভিডিও টাইটেলগুলো আমি দিয়ে দিলাম, ঠিক আছে। আমাকে সেই জন্য কি করতে হবে, আমি হোম করে দেবো এইভাবে, তোমরা চলে আসবে ইউটিউবে। ইউটিউবে তো ট্যাগগুলো কপি করা যাবে না, সেই জন্য আমি তোমাদেরকে ক্রোমে দেখাচ্ছি, ক্রোমের মধ্যে চলে যাবে তোমরা, ঠিক আছে। যার পরই ক্রোমের মধ্যে তোমরা ইউটিউবটা ওপেন করবে। আমি দেখো ক্রোমের মধ্যে ইউটিউবটা ওপেন করছি। তোমরা যদি ক্রোমের মধ্যে ইউটিউবটা এইভাবে ওপেন করতে না পারো, আমার একটা ডেস্কটপ সাইডে আছে, দাঁড়াও একটা ডেস্কটপ সাইডটা কমিয়ে দিই, ঠিক আছে।
তো এইভাবে তোমরা ক্রোমের মধ্যে ইউটিউবটা ওপেন করবে, ঠিক আছে। এটা হলো তিন নম্বর কাজ, এটা করতে হবে তোমাদের, ঠিক আছে। যদি না ওপেন হয় তোমরা উপরে W W YouTube dot com লিখবে, দিয়ে ওপেন করে নেবে। তারপরে এখানে সার্চ বারে তুমি যে ভিডিওটা আপলোড করছো সেই ভিডিও টাইটেলটা সার্চ করবে। আমি ধরো ভিডিও আপলোড করছি যে views কীভাবে বাড়াবো, ঠিক আছে, views kivabe barabo, আমি ধরো এইটা আমার টাইটেল, এটা আমি এই টপিকে ভিডিও আপলোড করছি, ঠিক আছে, views kivabe barabo। তাহলে views kivabe বাড়ানো বাড়াবো সার্চ করার পরে টপে যে চার পাঁচটা ভিডিও আসবে, খুব জোর চারটে ভিডিও আসবে, এই চারটে ভিডিওর টাইটেল আমাকে কপি করতে হবে। দেখো দুটো ভিডিও, ঠিক আছে, তারপরে দেখো তিনটে ভিডিও, চারটে ভিডিও, এই চারটে ভিডিও টাইটেল যেই আমি কপি করে আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তখন কি হবে, যখন এই ভিডিওটা কেউ দেখবে না, আমার ভিডিওটা এই নিচে সাজেস্ট করবে। কোথায় সাজেস্ট করবে? এই নিচেটা পানে। যখন এত এই ভিডিওটা দেখবে তো সাজেস্ট মানে উপর দিয়ে স্ক্রল করবে, ঠিক আছে। এই ভিডিওটা যদি দশ হাজার ভিউস আসে, তোমাদের আমি বোঝাচ্ছি, এই ভিডিওটা যদি ধরো দশ হাজার ভিউস আসে মিনিমাম, কিন্তু তোমরা অনেক সময় দেখে থাকবে উপরকার ভিডিও দেখতে দেখতে এই নিচেকার ভিডিওগুলো যদি ভালো লাগে প্রেস করে দাও, প্রেস করে দাও তো, তাই না? ঠিক সেই রকমই যখন এই ভিডিওটা কেউ দেখবে, যেহেতু এই ভিডিও টাইটেলটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তখন এই ভিডিওটার নিচেতেই কিন্তু এই নিচে পানে কিন্তু আমার ভিডিওটা কিন্তু সাজেস্ট করবে, বুঝতে পারলে? ওই ট্যাগগুলো দিলে বুঝতে পারলে? তাহলে ট্যাগটা আমাকে এই টাইটেলটা কিভাবে কপি করবো, হ্যাঁ দেখো এখান থেকে ক্রোমের মধ্যে এভাবে চাপ দিলেই কিন্তু কপি হয়ে যাবে। এভাবে কপি করব, এভাবে কপি করে নিলাম, চলে আসবো ওয়াইটি স্টুডিওতে, তারপরে পেন্সিল আইকনে প্রেস করে দেবো। তারপর পেন্সিল আইকনে প্রেস করার পরেই দেখো এখানে আমি ভিউ মানে ডেসক্রিপশন বক্সে আসার পরেই সবার উপরে আমি কিন্তু এইভাবে পরপর পাঁচটা ভিডিও, ঠিক আছে, এটা একটা ভিডিওর হলো চারটে ভিডিও, চারটে পাঁচটা ভিডিও, আবার এই ভিডিওটা প্রেস করবো, এই ভিডিওটা টাইটেলটাও কিন্তু আমি সেম কপি করব, সেম কপি করে কিন্তু আমি ওই ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেবো। কিছু নয়, এই তিনটে কাজ শুধু তোমরা করে যাও, যদি ভিউজ না আসে তখন আমাকে যা বলবে তাই, শুধু ভিডিওটা দেখে চলে গেলে হবে না, বুঝতে পারলে তো? এই কাজ কটা কিন্তু তোমাদেরকে করতে হবে, বেশি নয় তিন চারটে কাজ করো, তারপর ভিডিওতে যদি না ভিউজ আসে তখন আমাকে যা বলবে তাই। এর ফলে কি হবে, তোমার পুরোনো ভিডিওগুলো কিন্তু বুস্ট হওয়া বুস্ট হওয়া চালু হয়ে গেল, পুরোনো ভিডিও থেকেও ভিউজ আসবে, আবার নতুন যে ভিডিওগুলো আপলোড করবে সেই ভিডিওগুলো থেকেও কিন্তু ভিউজ আসবে। তাহলে তোমাদের চ্যানেলটা গ্রো না হয়ে কোথায় যাবে তোমরা এবার আমাকে বলো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর প্রতিদিন তো লাইভ আসি, একদিন এই চ্যানেলে লাইভ আসি, একদিন আমার main channel Bamdev tips Y T channel live আসি, সাড়ে সাতটা আটটা কি নটার দিকে লাইভ আসি প্রতিদিন রাতে, তোমরা চলে আসবে, সবার চ্যানেল কিন্তু ওখানে চেক করি, ঠিক আছে? তো চলো ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।